একদল সেকুলার বুদ্ধিজীবী মাঠে নামিয়েছে বিএনপি, ফাহিম আব্দুস সালাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ের জামাইয়ের নেতৃত্বে। বিরানি আলম সহ এখানে কয়েকজন তারা প্রপাগান্ডা করার চেষ্টা করছে যে জামাত যদি ক্ষমতায় আসেও ভারতের বিরোধিতা করার কারণে জামাত ক্ষমতায় বেশি দিন থাকতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রপাগান্ডার উপরে প্রপাগান্ডা চলছে যে জামাত ক্ষমতায় আসলে মিশরের মুরসির মতো অল্প দিনই ক্ষমতা থেকে কারাগারে যেতে হবে, তাদের নেতাকর্মীরা থাকবে কারাগারে। ভারতের বিরোধিতা করে বাংলাদেশে কোনো রাজনীতিবিদ রাজনীতি করতে পারবে না। তাই বিএনপির মতো সেকুলার এবং ইসলামিক মনা মানুষদেরকে নিয়ে গঠিত এমন রাজনৈতিক দল ছাড়া বাংলাদেশের রাজনীতি করা সম্ভব নয়। এই কথাটি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় নিয়েছে, ক্ষমতায় আসার পরপরই আওয়ামী লীগ ভারতে থেকে কিন্তু বারবার বলে আসছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসছে ঠিকই, কিন্তু ক্ষমতায় থাকতে পারবে না, ভারতের বিরোধিতা করে দুই দিনও টিকবে না ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু আজকে ষোলো মাস দিব্যি রাষ্ট্র চালিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোন শক্তির বলে, কোন ছায়া শক্তি দিয়ে দেশ চালাচ্ছে সবার কাছে ওপেন। এটা হলো জামাত পিছন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শক্তি অর্জন দিচ্ছে, শক্তি দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে। যে শক্তির কারণে জামাত ছায়া হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকার কারণে যদি ষোলো মাস ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতে পারে, ডাক্তার শফিকুর রহমান ক্ষমতায় আসলে ওই মুরসি হয়ে যাবে, আর মুরসির মতন ক্ষমতা থেকে নামিয়ে কারাগারে নিয়ে যাবে, মেরে ফেলবে, ফাঁসি দিয়ে দিবে। এই কথা ভারতের নেগেটিভ বা ভারত বাংলাদেশকে খেয়ে ফেলবে, এই কথাগুলা তারা এখন ছড়িয়ে মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে যে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে লাভ কি, এই ভোট আপনার নষ্ট হয়ে যাবে, ছয় মাস নয় মাসও টিকবে না সরকার, বরঞ্চ ধানের শীষে ভোট দিলে এই ভোটটি আপনার কাজে লাগবে। এবং বাংলাদেশ দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় তারেক রহমানের নেতৃত্বে সেকুলারিজম মনোভাব ছাড়া ভারতের সাথে মিশতে পারবে না, ইসলামী মনোভাবের রাজনীতিবিদরা ভারতের সাথে মিশতে পারবে না, ভারত তাদেরকে ক্ষমতায় থাকতে দিবে না। এই যে নাটকীয় কথাগুলা চলছে সেগুলার উত্তর তাদের কপালেই আছে, কারণ যারাই ভারতের পক্ষ নিবে তাদেরকে বাংলাদেশের জনগণ কিন্তু ততই দূরে সরে যাবে। আপনারা দেখেন যে ভারতের বর্ডারের সাথে যে জেলাগুলা, সেই জেলাগুলা থেকেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি নির্বাচিত হয় বেশিরভাগ।
মাঝখানের দেশের মাঝখানের জেলাগুলাতে জামাতের কোনো এমপি নাই, সবগুলা এমপি কিন্তু ভারতের সাথে তিন দিকে বেষ্টিত যে ভারত, সেই বর্ডার অঞ্চলগুলার বর্ডার অঞ্চল জেলাগুলা থেকে কেন এমপি বেশি নির্বাচিত হয় জামাতের? কারণ সেখানের মানুষগুলা তত বেশি ভারত বিরোধী, যাদের বাড়ি ভারতের কাছে তারা তত বেশি ভারত বিরোধী। সেই কারণে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি পছন্দ করেন ভারত বিরোধী তাদের রাজনৈতিক নেতাকে। তারা মনে করেন যে ভারত বিরোধিতা করতে পারে এমন শক্তিশালী রাজনৈতিক দলই বাংলাদেশে দরকার আমাদের। সেই কারণে সেই অঞ্চলের মানুষগুলা জামাতের এমপিকে বেছে নেয়। দেখবেন আওয়ামী লীগ, বিএনপি যতবারই যত নির্বাচন হয়েছে স্বাধীনতার পরে, আর জামাত যতগুলা ইলেকশনে প্রার্থী দিয়েছে তার মাঝে বেশিরভাগ প্রার্থী বিজয়ী হয়েছে ভারতের পাশ ঘেঁষা আসনগুলা থেকে। তার মানে সেই জোয়ারটা এখন তিন দিক থেকে ভারতের এই যে পাশগুলা থেকে যে এমপিগুলা হতেন সেইগুলা এখন ক্যাপিটাল সিটি ঢাকার দিকে মুভমেন্ট করছে। এখন আস্তে আস্তে সারা বাংলাদেশ জামাতের প্রার্থীদের জয় জয়কার দেখা যাচ্ছে। জামাতও বিভিন্ন জায়গায় বড় সেনা অফিসারদেরকে, শিক্ষাবিদ, বিভিন্ন পর্যায়ের মানুষদেরকে প্রার্থী দিচ্ছেন, যারা ব্যক্তি জনপ্রিয় এবং ব্যক্তি মানুষ হিসাবে সৎ এবং মানুষের কাছে তাদের প্রিয়তম ব্যক্তি হিসাবে পরিচিত, তারা ভালো সেবা দান করতে পারেন বা করে এসছেন, যাদের হিস্টোরি আছে, জনগণকে সেবা দিয়েছেন এবং জনগণও তাদের কাছ থেকে মানে সেবা পেয়েছেন, তাদেরকেই জামাত এখন বেছে বেছে তাদের প্রার্থী পরিবর্তন করে করে সেই মুখগুলাকে মানুষের সামনে নিয়ে আসছে। এবার আমরা যদি দেখি যে বহির্বিশ্বের সাথে জামাতের কি সম্পর্ক, ভারত ছাড়া আপনি তাকিয়ে দেখেন যে গোটা বিশ্ব এখন ঝুঁকে পড়েছে জামাতের দিকে। ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন নেতারা গতকাল যে ডাকসুতে সাদিক কায়েমের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত গিয়ে ডাকসুতে সাক্ষাৎ করেছেন, বিষয়টা এমন আচমকা লেগেছে আমার কাছে, আমার কাছে অবাক লেগেছে যে সাদিক কায়েম কি বাংলাদেশের দ্বিতীয় কোনো উপপ্রধানমন্ত্রী নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপি হয়েছেন মাত্র। ছাত্র শিবির থেকে একজন বিপি হয়েছেন, তার সাথে গোটা বিশ্বের যে সম্পর্ক, সে যে চায়না থেকে এত মিলিয়ন মিলিয়ন ডলার এনে ছাত্রছাত্রীদের জন্য হল বানাচ্ছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্রেস্ট ক্যান্সার থেকে শুরু করে সব ধরনের কার্যক্রম নিয়ে নারীদের জন্য স্যানিটারি ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা এবং ছেলেদের জন্য অসংখ্য কার্যক্রম করে তারা যে জনপ্রিয়তা অর্জন করছে, এই জনপ্রিয়তা কি নিচের দিকে যাচ্ছে নাকি উপরের দিকে যাচ্ছে, বিষয়টা আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গাঞ্জা, হিরোইন, নেশা সবকিছু নিষিদ্ধ করা, হলের ভিতরে কেউ সিগারেট খেতে পারবে না, সেই ব্যবস্থাপনা করা ছাত্র শিবিরই একমাত্র সম্ভব, কারণ তারা নিজেরা সেটা ব্যবহার করেন না।
এখানে আমি কিছু বিষয় আপনাদেরকে তুলে ধরছি যে কিছু কিছু নারী শিক্ষক না মানে ছাত্রীরা যারা নাকি ইসলাম মানেন না বা ইসলামী পরিবেশে তারা চলেন না, তারা কেন সাদিক কায়েম, ফরহাদ, মহিউদ্দিনের পাশে এত শক্তিশালী অবস্থানে দাঁড়িয়েছেন? তারা কি মনে করছেন, কি পাচ্ছেন? তারা কেন এত সাদিক কায়েম বা মহিউদ্দিন ফরহাদকে নিয়ে এত উল্লাসিত, এত আনন্দিত, এত বেশি প্রিয়? তারা মনে হচ্ছে যে তাদের মাঝে ভাই বোনের একটা গভীর সম্পর্ক কাজ করছে। এই কাজগুলা করার পিছনে আসলে দরকার হয় মেধার। এই মেধা দিয়ে ছাত্র শিবির জয় করে নিয়েছে দেশের শিক্ষা অঙ্গনগুলাতে, তাই একের পর এক তারা জয় অর্জন করেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলাতে। আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনের দিন রাতের বেলা ভোট গণনা যখন হচ্ছে তখন কত উত্তপ্ত ঢাকা শহর। শোনা যাচ্ছে মির্জা আব্বাস তার দলবল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়তে ঢুকছেন, মেইন গেটে বাহিরে অবস্থান করছেন, ছাত্র শিবির জামাত অবস্থান করছেন বাহিরে। এই যে উত্তপ্ততার ভিতরে সংবাদটা কি আসলো, তিনজন উপদেষ্টা যোগাযোগ করছেন জামাত নেতাদের সাথে যে জিএস পদটা যেন দিয়ে দেওয়া হয় ছাত্রদলকে, তাহলে একটা ব্যালেন্স থাকবে ছাত্র শিবিরের জন্য, ছাত্র শিবির কাজ করতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছাত্রদল ছাড়া ছাত্র শিবির একা কাজ করতে পারবে না, কাজে বাধাগ্রস্ত করবে, তাদেরকে মেনে নেবে না, তাদের নির্বাচনী ফলাফল মানবে না। এই কথাগুলা কিন্তু সারা রাত ব্যাপী আমরা শুনলাম। সকাল আটটার দিকে ফলাফলে আমরা দেখতে পেলাম সাদিক কায়েম, ফরহাদ হোসেন, মহিউদ্দিন সহ পূর্ণ প্যানেলে ছাত্র শিবিরের বিজয়ের ঘোষণা। এখানে নারী প্রার্থী তাদের যা ছিল সবগুলা নারী প্রার্থী পাশ করেছে, শক্তিশালী সবগুলা আসন ম্যাক্সিমাম হলে তারা বিজয়ী। সব কিছুর বিজয়ের পরে আজকে এই দিন পর্যন্ত আপনারা আমরা কি দেখেছি যে ছাত্রদল বা বামদল বা অন্য কেউ বিতর্কিত করার শিবিরকে চেষ্টা করেছে, কিন্তু গঠনমূলক কোনো শিবিরের বিরুদ্ধে কোনো কিছু তৈরি করতে পারেন নাই। শিবির ডে বাই ডে মধুর ক্যান্টিনের খারাপ খাবার সেই নিয়ে কাজ করছে এখন কঠিনভাবে। মধুর ক্যান্টিন বিনা পয়সায় এক লক্ষ টাকা যেখানে মধুর ক্যান্টিনের ভাড়া হওয়া দরকার, যেখানে গ্যাস, কারেন্ট, বিদ্যুৎ সব মিলিয়ে পানি সহ আরো পঁচিশ তিরিশ হাজার টাকা বিল হতো প্রতি মাসে, সবকিছু দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু সেখানের খাবারের মান দেখে আমরা নিজেরা হতভম্ব। আমার রুচিতে বাজে না কিভাবে আমাদের এই কোমলমতি ছেলে মেয়েরা সেখানে পড়তে গিয়ে আমাদের এই সন্তানরা ভবিষ্যতে বাংলাদেশ চালাবে, তাদের এই মেধা বিকাশ হবে। তাদেরকে যদি এই পচা গান্দা এরকম নোংরা খাবার খাওয়াই আমরা, তাহলে তাদের কাছ থেকে দেশ এবং রাষ্ট্র কি পাবে? তারা নিজেরা কোথায় বড় হচ্ছে, কোন পরিবেশে তারা থাকছে, তাদেরকে যদি আমরা একটা পরিবেশ না দিতে পারি, বিশ্ববিদ্যালয় এটার নাম, সেই বিশ্ববিদ্যালয়ে যদি এইরকম নোংরা মানের খাবার হয়, যেই নোংরা মানের খাবারগুলা গ্রামের স্কুলের ক্যান্টিনে থাকার কথা না, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খাবার দাবার এবং পরিবেশটা মনে হচ্ছে যে এখানে হাট বাজার বসে আছে, জুয়া, গাঁজা, মদ, নেশা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে একশো বছরের ইতিহাসে যাদেরকে উচ্ছেদ করা যায়নি, সেটা উচ্ছেদ করছে ছাত্র শিবিরের নেতৃত্বে। তাই যারা স্বপ্ন দেখছে যে ভারতের প্রেম নিয়ে বাংলাদেশের ক্ষমতায় আসবে, আসলে তারা তত বেশি বাংলাদেশের জনগণ থেকে দূরে যাচ্ছে। আপনি যত ভারত বিরোধিতা করবেন, তত বেশি বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে পারবেন। আপনি পাশের দেশগুলা একটু চোখ তাকিয়ে দেখেন, ভারত প্রেম করেছিল শ্রীলঙ্কা, ভারত প্রেম করেছিল নেপাল, ভুটান, বাংলা, ভারত প্রেম করেছিল মালদ্বীপ। সব জায়গা থেকে ভারত প্রেমী সরকার হটিয়ে জেনজিরা তাদের নতুন সরকার গঠন করেছে, তারা ভারত বিরোধী সরকার গঠন করেছে। আর বলা বাহুল্য যে চায়নার সাথে বাংলাদেশের যে গভীর থেকে গভীর সম্পর্ক হয়েছে, চায়না এখানে সর্বোচ্চ অর্থ দিয়ে, সর্বোচ্চ অর্থ শক্তি দিয়ে চায়না বাংলাদেশে জামাত ইসলামীকে চাচ্ছে। পশ্চিমা শক্তি আমেরিকা যেখানে এখন পাকিস্তানকে সাথে নিয়ে বাংলাদেশে জামাত ইসলামীর মাধ্যমে বাংলাদেশকে আমেরিকার একটি পক্ষ নেওয়া দেশ হিসাবে আমেরিকাকে সাপোর্ট করে, যাতে করে আমেরিকা দক্ষিণ পূর্ব এশিয়া তাদের মর্যাদা টিকিয়ে রাখতে পারে, সেই কারণে বাংলাদেশকে তারা স্পেশালি সব কিছুতে সুযোগ সুবিধা দিচ্ছে। আর অপরদিকে ভারতের গলা টিপে ধরছে আমেরিকা, একের পর এক বিজনেস সব কিছুতে চাকরিজীবী ভারতীয়রা এখন কিছুদিন পর পর আমেরিকাতে গ্রেফতার হচ্ছে, তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। এই হিসাবে বাংলাদেশের প্রতি যে ভালোবাসা আমেরিকার দেখাচ্ছে, এই দিক থেকে পাকিস্তান, তুরস্ক, আমরা দেখতে পাচ্ছি যে চায়না সহ সবাই মিলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দিকে সবার দৃষ্টি এখন, কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী একদল শিক্ষিত মেধাবী মানুষ তৈরি করেছে, যারা দেশ পরিচালনায় তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কথা বলতে পারবে, তাদের সাথে টেবিল টক করতে পারবে। আমরা আমেরিকা থেকে এই কথা শুনেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান যে মহিলা এবং পুরুষ নেতা নেত্রী আছে, তাদের সাথে আমরা কথা বলতে পারি, তাদের রুচিবোধ আছে, তাদের শিক্ষা আছে, মেধা আছে, সেই কারণে তাদেরকে আমরা পছন্দ করি। প্রিয় দর্শক, ফাহিম আব্দুস সালামরা আর বিনানি আলমরা যতই প্রপাগান্ডা জামাতের বিরুদ্ধে করুক যে জামাত ক্ষমতায় আসলে রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে না, এর উদাহরণ দুটি আপনাদের সামনে সর্বশেষ দিয়ে বিদায় নিচ্ছি। একটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরেও বলেছিল ইউনূস থাকতে পারবে না, কিন্তু ইউনূস আছে, ছায়া শক্তি হলো জামাত শিবির। আর যদি এই ছায়া শক্তি মূল শক্তি হয়ে নির্বাচিত হয়ে জনগণের দায়িত্ব নিয়ে সরকারে বসে, তাহলে এটা কত বেশি শক্তিশালী হবে এটা বলা বাহুল্য। এবং এই কথাটা বোঝার জন্য কোনো নতুন করে সায়েন্স পড়া লাগবে না, আপনারা নিজেরাই বুঝছেন। যেখানে জামাত ক্ষমতায় আসলে এরদোয়ানের মতো শক্তিশালী তুরস্ক বাংলাদেশকে উজাড় করে সবকিছু দিবে, পাকিস্তানের সামরিক শক্তি থাকবে বাংলাদেশের সাথে, চায়নার অত্যাধুনিক অস্ত্র যুদ্ধের সরঞ্জাম থাকবে বাংলাদেশের সাথে, আর আমেরিকা পুরা ইউরোপ থাকবে বাংলাদেশ জামাত ইসলামের পাশে। তাহলে ভারত সেখানে নিজেদের নাকানি চোবানি খাবে। ভারত আতঙ্কে আছে যে জামাত ক্ষমতায় আসলে বিশ্বের সকল মোড়লরা থাকবে জামাতের পাশে, বাংলাদেশের পাশে। এখনই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা সাপোর্ট দেওয়ার কারণে ভারত কিছু করতে পারছে না। আর যখন পূর্ণভাবে নির্বাচিত হয়ে ইউনূস সরকারকে যারা শক্তি দিয়ে অক্সিজেন দিয়ে রেখেছে তারাই যদি ক্ষমতায় আসে, তাহলে ভারতের নাকানি চুবানি খাওয়া ছাড়া ডক্টর শফিকুর রহমানের সাথে ন্যায়সঙ্গত চুক্তির মাধ্যমে পানা দেনা হিসাব নিকাশ ফিফটি ফিফটি ছাড়া বাংলাদেশের সাথে ভারত চলতে পারবে না। এই বিষয়ে ভারত হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাই ভারত কুকুর পাগল হয়ে এখন কিছু পাগল নামিয়ে দিয়েছে রাস্তায়, যাতে করে জামাতের বিরুদ্ধে যে কোনোভাবে প্রপাগান্ডা করা যায়। আমি আশা করছি আপনারা আপনাদের বিবেক এবং বুদ্ধি দিয়ে আগামী নির্বাচনে আপনাদের প্রতিনিধি আপনারা নির্বাচিত করবেন। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।